ঝিনাইদহ চক্ষু হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীদের বিক্ষোভ ও মানববন্ধন। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মিলনের বিরুদ্ধে।
ঝিনাইদহ চক্ষু হাসপাতালের সহকারী পরিচালক মিলন হোসেন বহিষ্কারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালিত করেছে হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীরা। বুধবার সকালে কর্মবিরতি দিয়ে হাসপাতালের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে ব্যানার ফেস্টুন নিয়ে হাসপাতালে কর্মরত চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারীরা অংশ নেয়। কর্মসূচিতে সিনিয়র চিকিৎসক আব্দুল হালিম, মেডিকেল অফিসার আরাফাত রহমান, খালিদ নাইম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, হিসাব সরকারি থেকে সহকারী পরিচালক হওয়া মিলন হোসেন হাসপাতালের নানা অনিয়ম ও দুর্নীতির সাথে জড়িত। তার বিরুদ্ধে প্রমাণসহ অভিযোগ দিলেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাই দুর্নীতিবাজ মিলনের বহিষ্কার দাবি করেন তারা। তা না হলে অনির্দিষ্ট কালের জন্য কর্মবিরতি হুঁশিয়ারি দেওয়া হয় কর্মসূচি থেকে। Shammi Akter, bjtvnews.